দীর্ঘ 4 ঘন্টা ট্রানজিটে, মানে সারা রাত না ঘুমাই এখানে একটু শুয়েছিলাম, একদম এক পুরো একটি কর্নারে, মানে এদিকে কেউ আসে না। তারপরও দেখি যে কিছুক্ষণ পর পর একটা বুড়া, একটা বুড়ি, এরপর আর একটা পাগল, মানে কি বলবো, যা একটু চোখ বন্ধ হয়ে আসছে, কেউ আসি, এদিক দিয়ে যাওয়ার জায়গা নাই, তারপরও পাছাটারে চিপা করে ঢুকাইয়া এদিক দিয়ে যেতে হবে। এরপর যারা জীবনে কল দেয় নাই, মানে কখনো কল দেয় নাই যারা জীবনে, মানে ঘুম চোখটা যখন বন্ধ করছি সেই ভোরবেলা, তখনই কলগুলো আসে। যারা জীবনে কল দেয় নাই তাদেরও কল দিতে হবে। মানে ঘুমটারে কিভাবে ইয়ে করে দিবে, মানে পুরো রাস্তা আমি জার্নি করে আসছি, একটু যে শুইছি চোখ লাগিয়ে আসছে, কিছুক্ষণ পর ভোঁ ভোঁ ভোঁ, মানুষ ইমার্জেন্সিতে খোলা রাখছি মোবাইলটা, কিন্তু ওদের যন্ত্রণায় চোখ লাগাইতে পারিনি।